নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে ট্যুরের চতুর্থ দিন। তো আমাদের সকালবেলাতে সবাই ঘুম থেকে উঠে গেছি, একটু তাড়াতাড়ি উঠেছি আজকে, কারণ যাব হচ্ছে জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিতে। কিন্তু সকাল থেকে এত জোরে ভারী বৃষ্টি হচ্ছে যে কেউ বেরোতেই পারছে না। তো তার জন্য মানে প্রথমেই আমাদের তো চা বিস্কুট দিয়ে গেল রুমের মধ্যে, আমরা খাওয়া দাওয়া করলাম। তো এবারে এখন যাব আমরা হচ্ছে টিফিন খেতে। তো টিফিনটা আজকে লুচি আর ঘুগনি হয়েছে। যাই হোক, টিফিনে খাওয়া দাওয়া করে এসে তারপর স্নান টান করে যাব। আর আমাদের হোটেলে পান্ডা আসবে, তো ওনার সাথেই চলে যাব আমরা, মানে যে কজন এসেছি সবাই মিলেই একসাথে যাওয়া হবে মোটামুটি। তো সেজন্য যাবো বলে এখন টিফিনটা খেয়ে আসবো, তারপর আজকের এই বাথরুমেই স্নানটা সেরে নেবো, আর তারপর পুজো টুজো দিয়ে এসে আবার সমুদ্রে যাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ওখানে যাওয়া ছাড়াও আজকে অনেক জায়গাতে ঘোরাঘুরির ব্যাপার রয়েছে, কারণ আজকে যেহেতু চতুর্থ দিন বেশি মানে ঘুরে নিতে হবে আর কি। তো আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে।
আজকের টিফিনে রয়েছে লুচি ঘুগনি। তো এখন টিফিন খেতে চলে এসেছি ওপরে, আর এই রুমটাতেই কিন্তু আমাদের সমস্ত রান্নাবান্নাগুলো হচ্ছে। তো এখানে আমাদের তিন বেলা করেই খেতে দিচ্ছে, সকালের টিফিন, দুপুরে আর রাত্রে তিনবারই কিন্তু আমরা যেখানেই যাচ্ছি এসে মোটামুটি খাওয়ার সময় খেয়ে দিয়ে চলে যাচ্ছি। তো চান টান করে কিন্তু আমরা রেডি হয়ে নিয়েছি এবং বেরিয়েও পড়েছি। আর আজকে এখানে এলাম টোটোতে করে, কারণ আমাদের হোটেল থেকে এই জগন্নাথ দেবের মন্দিরে আসতে কিন্তু খুব একটা রাস্তা না হলেও তবে আজকের এত ভারী বৃষ্টি হচ্ছিল, তো মাঝে মধ্যে কখনো ভারী বৃষ্টি, কখনো হালকা, মোটামুটি এখন তো টিপ টিপ বৃষ্টি পড়তেই আছে সারাক্ষণ। তো একটা টোটো ভাড়া করে নিলাম আর টোটো করে চলে এসেলাম অবশেষে মন্দিরে। তো এত দিনের স্বপ্ন ইচ্ছা যা কিছু মানে আপনারা বলতে পারেন, তো যাই হোক ফাইনালি আমাদের ট্যুরে আসার যে উদ্দেশ্যটা ছিল আর কি, পুরীর জগন্নাথ দেবের মন্দিরে আসা, তো আমরা শেষমেশ সেখানে এসেই কিন্তু পৌঁছে গেছি। এই হলো সেই মন্দিরটা, তো দেখে মন থেকে পুরো শান্তি হয়ে গেল। আর কি যে আনন্দ হচ্ছে কি বলবো। এবারে শুধু ভেতরে ঢোকার অপেক্ষা। তো এখন টোটো থেকে নামলাম, আর এবারে রাস্তা পার হবো আর মন্দিরের মধ্যে প্রবেশ করব। তো এখন তো আমার মানে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, তাই অনেকগুলো ছাতাও এনেছি, মানে আমরা প্রায় 3 থেকে 4টে ছাতা নিয়েছিলাম। তারপরে ফোন, আমরা জানি যে এখানে এসে মানে শুনেছি আগে যে এখানে কিন্তু মন্দিরে আপনারা সবাই জানেন হয়তো যে মন্দিরের মধ্যে কোনো রকম ছাতা, ফোন, জুতো এগুলো তো কোনো অ্যালাউ নেই। যাই হোক, সমস্ত কিছু স্ট্যান্ড ফ্যান্ড সব কিছুই কিন্তু জমা দিয়ে রেখে দিতে হবে, যার জন্য আমরা কিন্তু ফোন আনিনি, একটাই ফোন এনেছিলাম। একটু তো ভিডিও ফটো তুলতেই হবে, তো সেই জন্য একটা ফোন নিয়ে এসেছি। আর ছাতা আর জুতোগুলো রয়েছে, তো এগুলো তো রেখে দিতেই হবে। তো যাই হোক, এখন গিয়ে দেখা যাক কি ব্যাপার। তো এসে দেখছি পুরো একটা মানে পুরো লম্বা লাইন পড়ে গেছে, যে লাইনে মানে লাইন দিয়ে দিয়ে আর কি মন্দিরে ঢুকতে হবে। তো এখন আমরা জুতো টুতোগুলো খুলে রেখে আসবো। তো এখানে কিন্তু অনেক রকমের ব্যবস্থা রয়েছে, যেমন ফ্রিতে ব্যবস্থা রয়েছে যে এইগুলো রাখার জন্য কিন্তু কোনো রকম টাকা পয়সা লাগবে না। আবার এদিকে কিছু লোক রয়েছে যেগুলো কিন্তু মন্দিরে প্রবেশের সঙ্গে সঙ্গেই কিন্তু বলছে যে টাকা দিলে এইগুলোকে রাখা যাবে। তো যাই হোক, আমরা জানতাম বলে মানে আমাদের সঙ্গে আরও যারা এসেছিলো, তো কাকিমারা সবাই আগে এসেছিলো, তাই জানা ছিল ব্যাপারগুলো। তো যাই হোক, আমরা কিন্তু ওখানে জুতো, ছাতা আর ফোন সব কিছু রেখে দিয়ে তারপরে লাইন দেবো, আর লাইন দেওয়ার পরে আমরা মন্দিরে ঢুকবো। আর মন্দিরের ভিতরে কিন্তু কোনো রকমভাবে আমরা ভিডিও করতে পারবো না। তো যাই হোক, এখানে মানে বাইরে থেকেই ভিডিও করছি, আর আসার সময়ও ভিডিও করব। যাই হোক, পুজো আমাদের দেওয়া হয়ে গেছে, বাইরে বেরিয়ে এসেছি। আর মন্দিরের মধ্যে কিন্তু আজকের অনেকটা সময় কাটালাম, পুরো মন্দিরটা ঘুরে দেখলাম, পূজা দিলাম আর প্রসাদ প্রসাদ খেলাম। মোটামুটি খুব আনন্দ করেছি সবাই মিলে। মন্দির থেকে যেতেই ইচ্ছা করছে না, মানে বাইরে বেরিয়ে আসতেই ইচ্ছা করছিল না। তো যাই হোক, আবার ফিরে যেতে হবে হোটেলে। তো পুরো মন্দিরটা কিন্তু আমরা অনেকটা সময় নিয়ে ঘুরেছি, কারণ হলো আজকের এবেলাতে আর কোথাও ঘুরতে যাব না, এখান থেকে গিয়ে যাব সমুদ্রে স্নান করতে, আর বিকেলবেলা যেখানে যাওয়ার আবার ঘুরতে বেরোবো। তো সেই জন্য এবেলাটা মন্দিরের মধ্যেই কিন্তু কাটিয়ে ফেললাম। আর দেখুন কি পরিমাণে ভিড় হয়েছে, মানে অনেকটা লাইন দিয়ে দিয়ে যেতে হয়েছে। আর এই হলো সেই মন্দির। সত্যি মন্দিরে এলে মানে কি বলবো, আগে ভাবতাম যে কেন মানুষ এখানে আসলে মনটা মানে শান্তি হয়ে যায় বা সবাই এখানে আসার জন্য মানে অধীর আগ্রহে থাকে। তো যাই হোক, এখানে কিন্তু মানে সব সিজনেই আসা যায়, শীতেও সবাই আসে, কোনো অসুবিধা নেই। তবে কিন্তু আমাদের ওদিক দিয়ে যেন বর্ষাকালের এই টাইমটাতে লোকজন একটু বেশি আসে, কারণ এই টাইমে দেখছি প্রত্যেক স্ট্যান্ড থেকে কিন্তু বাসগুলো ছাড়ছে, মানে প্রতিদিন, আজকাল পরশু সব প্রত্যেক দিন। তো যাই হোক, আমরা কিন্তু মন্দিরে পুজো টুজো দিয়ে এসে একদম সুস্থভাবে হোটেলের মধ্যে ঢুকলাম। আর তারপর আমরা দুজনে মিলে এখন সমুদ্রে স্নান করতে এসেছি। আর আজকের কৃষিব আসেনি, কারণ ওর মাথাটা একটু টিপটিপানি জলে আর কি ভিজেছে, তো যা ওই জন্য আর ওকে জলে নামাবো না, এমনি থেকে একটু দেরি হয়ে গেছে, দুপুর হয়ে গেছে। আর মারা বললো যে আমরাই ওকে নিয়ে থাকি, আজকের হোটেলেই স্নান করে নিয়ে আবার কালকে যাব সমুদ্রে। তো ওনাদেরকে আর নিয়ে আসলাম না, আমরা দুজনেই চলে এসেছি, কারণ এত দূরে এসেছি আর সমুদ্রে স্নান না করলে মানে শান্তি হবে না। তো যাই হোক, যত বেলা হোক যাই হোক, আমরা কিন্তু কিছুক্ষণ স্নান করে যাবো। আর আমরা না যে কদিন এখানে ছিলাম বেশ অনেকক্ষণ টাইম নিয়ে স্নান করতাম। আর এখানের জলে স্নান যতই করি না কেন ঠান্ডা লাগার কিন্তু খুব একটা ভয় নেই। আর তাছাড়া এখানে ঢেউগুলো কিন্তু আলাদা, তো দীঘার থেকে অন্য রকমের। তো যাই হোক, এখানে মানে এই ঢেউয়ে স্নান করলেও কোনো ভয় নেই। আর আজকে দেখছি আরও ভিড় হয়েছে, কারণ আমরা যে কদিন এসেছি সে কদিনই দেখছি আস্তে আস্তে ভিড় যেন আরও বাড়ছে, মানে আমাদের সাথে বা আমাদের আগে যারা এসেছিলো আবারও তো গাড়ি ঢুকছে। তো এইভাবে মানে যত গাড়ি আসছে এবং মানুষজনের ভিড় ততই যেন বাড়তে থাকছে। তো এত ভিড় হয়েছে, আজকে ভাবছি আমরাই মনে হয় সবার শেষে আসলাম, কিন্তু এটা না। তো যাই হোক, এসে দেখছি প্রচণ্ড ভিড়। এখন আমরা জলে নামবো আর আজকে একটু আরও দূরের দিকে যাব বলে তোমাদের দাদাভাইকে ডাকছি। তো যাই হোক, আর মানে আজকে স্নান টান করেই যাব। আমার মা পুরীতে আগেও একবার এসেছিল, আর আমি অনেকজনের মুখে শুনেছি যে যারা পুরীতে একবার যায় তারা নাকি বারবার যেতে চায়। সত্যিই কিন্তু কথাটা আমি এখানে না আসলে হয়তো জানতে পারতাম না। আবারও আমার ইচ্ছা হচ্ছে যে আবার কবে আসবো, হয়তো সামনের বছর আসলে আরও ভালো হয়। আবারও দুপুরের খাওয়া দাওয়া করতে চলে আসলাম, আর আমরা এসে দেখছি যে কিসিব এখনও খায়নি, ওর খিদে পায়নি বলে। তো যাই হোক, এখন খাওয়া হচ্ছে। আর আজকের দুপুরের মেনুতে রয়েছে বাঁধাকপির ঘন্ট, ডাল আর খাসি মাংস, আর তার সাথে রয়েছে চাটনি আর পাঁপড় ভাজা। আর এখানে এসে কিন্তু খাওয়া দাওয়া বেশ ভালোই হচ্ছে আর কি। তো যাই হোক, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলাতে আমরা সবাই সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর কি মেলাতে ঘোরাঘুরি করতে, কারণ আজকের কিন্তু অনেক কিছু কেনাকাটা রয়েছে। আমরা পুরীতে থাকবো আর একটা দিন, কালকে সারাদিন সারা রাত, তো পরশু দিন সকালেই কিন্তু বেরিয়ে যাব। তাই আজকে কিন্তু কিছু কেনাকাটা করে রাখতে হবে, আর যেগুলো বাকি থাকবে সেগুলো কালকে করে নেব। তো সেই জন্য এখন আমরা সবাই কেনাকাটা করতে চলে এসেছি। আর আজকে না মানে দুপুরে স্নান করার পর খাওয়া দাওয়া করতে করতে এতটাই মানে দেরি হয়ে গেছিলো, তো যার জন্য একটু রেস্ট নিতে গিয়ে মানে সন্ধ্যা হয়ে গেল। তো আজকে আর কোথাও ঘুরতে যাওয়া হলো না। তো যেগুলো বাকি রয়েছে যে জায়গাগুলো সব কিন্তু কালকেই বেরিয়ে ঘুরে নিতে হবে। তো আমাদের একটা গাড়ি বলা আছে, উনি সকালবেলাতে আসবে, তো বাকি জায়গাগুলো উনি ঘুরে দেখিয়ে দেবে। আর সমুদ্রের মানে এই ঢেউগুলো যে সন্ধ্যার পর কেমন লাগে সেটা সত্যি সামনে থেকে না দেখলে বিশ্বাসই করা যায় না। তো দিনের বেলাতে সমুদ্রে কত পরিমাণে লোক নেমেছিল স্নান করতে সেটা তো আপনারা দেখেছেন। আর দিনের বেলা ঢেউ আর রাত্রের এই যে ঢেউয়ের মধ্যে লাইটটা পড়ে না, সত্যি কিন্তু অসাধারণ লাগে দেখতে। তো আমার এখন মনে হচ্ছে পুরী থেকে তো বাড়ি যেতে ইচ্ছাই করছে না। আর এই দেখুন তোমাদের দাদাভাইয়ের মাসি, অর্থাৎ আমারও মাসি, তো মাসি কিন্তু ফোন করেছে আর ওনাকে আমি ভিডিও কলে দেখাচ্ছি যে সমুদ্রের ঢেউটা কীরকম হয়। তো আর এদিকে আমাদের কিসিব দেখুন বালিতে কিভাবে খেলা করছে। তো এখান থেকে কিসিব তো যেতে চাইছে না, আর আমারও কিন্তু মনে মনে ইচ্ছা করছে যেন এখানেই থেকে যাই, আবার কবে আসবো যেন আরও দু একদিন থাকলে আরও ভালো হতো। সত্যিই এখান থেকে কিন্তু যেতে ইচ্ছা করছে না। যখনই ভাবছি কালকের দিনটা থাকবো, পরশু আবার ফিরে যেতে হবে, তো তখনই মনটা খারাপ হয়ে যাচ্ছে। আর আমাদের বাবু তো বালি নিয়ে বেশ ভালো খেলছে, তো ও খেলা করছে আর আমরা এদিকে একটু গল্প করছি, বসে আছি আর কি, ঘুরে ফিরে দেখছি, বেশ ভালো লাগছে। আর কী পরিমাণে ভিড়টা হয়েছে দেখুন, আর এত লাইট আর লাইটিং রয়েছে, যার জন্য কিন্তু মানে একদম গম গম ব্যাপার আর কি এখানে। তো আমাদের রুমেও কিন্তু যেতে দেরি হবে, কারণ মানে যাচ্ছি আর কি, এইরকম যাচ্ছি যাচ্ছি করতে করতে আরও দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, কৃষি বাবার বলে রেখেছে যে খেলা করার পর আবার ও একটু স্লিপ চড়বে। আর স্লিপ চড়তে ও ভীষণ ভালোবাসছে, কারণ ও যেখান থেকে এসেছে দীঘা থেকে শুরু করে শুধু গাড়ি চড়ছে আর স্লিপ চড়ছে, সকাল বিকাল ওর কোনো টাইম নেই, মানে এত খুশি হয়ে গেছে আর কি ও। আর পার্কে যেতে চাইছে, মানে ওইগুলো দেখে ও যেন আরও বেশি ভালো, মানে ওর মন যেন আরও ভালো হয়ে যাচ্ছে। তো ও যাই করতে চাইছে তাই করতে দিচ্ছি এই কটা দিন, কারণ ও খুব খুশি। তো জানি না ওই স্মৃতিগুলো ওর মনে থাকবে কি না, তো যাই হোক ফোনে থেকে যাবে, ও পরে কিন্তু দেখতে পারবে। তো এখন স্লিপ চড়ে নিচ্ছে, কারণ আমরা আবার ফিরে যাব, অনেকটা রাত হয়ে গেছে, বেশি রাত করলে হয় না। তো স্লিপ থেকে ও মানে যেতেই চাইবে না, মানে টাইম শেষ হয়ে গেলেও কিন্তু ও মানে স্লিপ চড়া বন্ধ করতে চাইবে না।
তো বন্ধুরা, এইমাত্র আমরা কেনাকাটা করে সমুদ্রের পাড়ে চলে এলাম আবার রুমে। আর আজকের অনেক কিছু কেনাকাটা করেছি। আর আজকে মানে কালকে এমনি ঘুরে আর কিসিবের খাওয়া, তারপরে যে খেলনা টেলনাগুলো ছিল ওগুলো কিনেছিল, অতটা জিনিসপত্র কেনা হয়নি। আজকে সব কিছু কিনে নিয়েছি, আর কিছু দু একটা জিনিস বাকি রয়েছে সেগুলো কালকে কিনে নেব, কারণ কালকের দিনটা এখানে থাকবো, সেই জন্য আজকে অনেক কিছু কিনেছি। এই দেখো, সব একে একে খুলে দেখাবো।
আবার ভুলে গেল।
এই যে এই ব্যাগটা নিলাম, পুরীতে এসেছি ব্যাগ নিতে হবে, এই দুখানা ব্যাগ নিয়েছি। আর এই পিকচারগুলো দেখো, এইগুলো কি ভালো লাগছে না দেখতে? তো এটা বলা হয়নি, আমরা যে এখন পুরীতে আছি, আমরা ক তারিখে এসেছি বলে দাও। ভিডিও হয়তো একটু আগে পরে হয়তো ছাড়া হবে, কারণ এত ভিডিও তো একসাথে বাড়ি গিয়ে এডিট করে করে পরপর ছাড়তে হবে। আমরা 22 তারিখে মানে বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর 27 তারিখ 28 তারিখে পৌঁছাবো। তো এই কদিনের মধ্যে আপনাদের মধ্যে কারা কারা, হয়তো অনেকেই রয়েছেন যারা দীঘা পুরীতে এসেছেন এই সময়, তো কারা কারা ঠিক এই সময় এসেছিলেন এই তারিখটার মধ্যে অবশ্যই আমাকে জানাবেন, তাহলে খুব ভালো লাগবে। কারণ আমি যেখানেই যাচ্ছি অনেক বন্ধুদের সাথে দেখা হচ্ছে। কারণ আজকে আমি যে গেছিলাম জগন্নাথ দেবের মানে মন্দিরে, ওখানে গিয়েও কিন্তু অনেকজনের সাথে দেখা হয়েছে, বেশ কিছু জনের সাথে। কি চেঁচামেচি করছে, তার মানে এত খেলনা কিনে ফেলেছে, কোনটা নিয়ে কোনটা খেলবে ঠিক করতে পারছে না।
এই শুরু করছি।
তারপরে আমি যে দীঘাতে ছিলাম, দীঘার জগন্নাথ দেবের মন্দিরে যখন গিয়েছিলাম সেখানেও দেখেছিলাম বন্ধুদের সাথে দেখা। আর আজকে সমুদ্রে নেমে যখন স্নান করছিলাম, সেই স্নানের ঢেউয়ের মাঝেও অনেকজনের সাথে দেখা হয়েছিল। সবাই বলছে কাকলি দি আপনি রান্না করেন না, তারপর বলছে যে দিদি আপনাকে চিনি, কবে এসছেন কখন এসছেন, এরকমভাবে বলছি। হয়তো অনেকজন রয়েছেন যাদের সাথে হয়তো দেখা হচ্ছে না, তারা কারা কারা এসছে বলবেন, খুবই ভালো লাগবে। আর আপনারা হয়তো আমার থেকে আগেও এসেছেন এরকম মানে পুরীতে বা দীঘাতে। আমরা এই প্রথম এলাম, দীঘাতে আমি একবার এসেছিলাম, তবে পুরীতে একদমই নতুন, তারাও কিন্তু জানাবেন।
আমি এখান থেকে।
আর ওর খেলনার তো কোনো শেষ নেই, অনেক কিছু কিনেছে, কারণ আজকে ফ্যান কিনেছে, এই গাড়িটা, এই ট্রেন গাড়ি সে খোলা হয়ে গেছে, তারপরে সেই ডাক্তারির জিনিসপত্র, মানে অনেক কিছু কিনে ফেলেছে ও, এরোপ্লেন, বহুত জিনিস কিনেছে। আর ও তো যা গাড়ি ঘোড়া চড়ছে, খুব খুশি হয় এখানে এসে, বাড়ি যেতেই চাইছে না। সিঁদুরদানি,
হেলিকপ্টার।
এই হারগুলো নিয়েছি, এটা খুব ভালো লাগছে। এখানে জগন্নাথ দেবের এই যে গেঞ্জিগুলো হয়, এই গেঞ্জিগুলো বেশ অনেক কয়েকটা নিয়েছি, এরকম অনেকগুলো রয়েছে বিভিন্ন কালারের। তো আর খুলে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
দেখ, এটা লাভ নাই।
এখানে শাঁখা নিয়েছি, এটা মার শাঁখা রয়েছে, এটা আমার শাঁখা। শাঁখাটা একটু খুলে দেখাই, কারণ অন্য কিছু না দেখাই, শাঁখাটা একটু মোটা শাঁখা নিয়েছি। এরকম শাঁখা নেওয়ার আমার খুব ইচ্ছা ছিল। তো শাঁখাগুলোর দাম না আমাদের ওখানের থেকে এখানে অনেক কম। শাঁখ নিয়েছি একটা ঠাকুর ঘরের জন্য, আর ঠাকুর ঘরের জন্য এরকম কড়া নিয়েছি, দুটো কড়া নিয়েছি, একটা দিদির দেওয়া হবে আর একটা আমার।
আর ভালো লাগছে না। বাবা খুলে যাচ্ছে।
এটা লোকনাথ বাবার মূর্তি। আমার ঠাকুর ঘরে না এরকম শিব ঠাকুর ছিল না, সেই জন্য একটা খুব দরকার ছিল। আর কি নিয়েছে? তো মোটামুটি এইসব কেনাকাটা হয়েছে, আর যেগুলো বাকি রয়েছে কালকে সব সেরে নেব, নিয়ে পরশু দিন সকালে বেরিয়ে যাব এখান থেকে, গিয়ে তারপর আবার ওদিকে ঘোরাঘুরি রয়েছে। এখন বাড়ি যেতে দেরি আছে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো একটা ব্লগ।